জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব নাম সম্পর্কিত বিশেষ কিছু কথা। কর্মী বৈঠকে পূজনীয় অবিন্দা কিছু কথা বললেন, সেই কথাগুলো আজকে আলোচনা করব। নাম সম্পর্কে পরমদয়াল শ্রী ঠাকুর আরও যে বিশেষ কিছু কথা বললেন তা আলোচনা করব। চক্র ছবি নিয়ে আমাদের বিশেষ কিছু কাজ করতে হয়। আগের দিনে আমার অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদের চক্র ছবি সম্পর্কে অনেকগুলি কথাই বলেছিলাম। আজ ফের পূজনীয় অবিন্দা যে কথাগুলো বললেন চক্র ছবিটিকে নিয়ে, আজকে তা নিয়ে আলোচনা করব। আমরা যখন দীক্ষা নিই তখন ঋত্বিক দাদা আমাকে চক্র ছবি দেখান এবং নাম করতে শিখিয়ে দেন কেমন করে আমাদের নাম করতে হয়। এই চক্র ছবি ভালোভাবে নিয়ে নাম করতে হয়। নাম করলে আমাদের এলোমেলো মন স্থির হয়। চঞ্চল মনকে এক জায়গায় রাখার একমাত্র ওষুধ হলো নাম। নাম আমাদের প্রত্যেককেই করতে হয়। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধানের এক অন্যতম উপায় হলো এই নাম। দীক্ষার সময় আমাদের সবাইকে নাম ধ্যান শেখানো হয়েছিল। এই কথাগুলো বলছেন পূজনীয় অবিন্দা। প্রতিদিন আমরা অন্তত 5 মিনিটের অভ্যাস করতে পারি। প্রত্যেকদিন 5 মিনিট। পরমদয়াল ঠাকুর বললেন 45 মিনিট করতে হয়, বদ্দা বললেন 45 মিনিট করতে হয়। প্রতিদিন 45 মিনিট যদি করে করা যায় তাহলে নিজেরাই দেখতে পাবেন কেমন করে উন্নতি হচ্ছে। প্রতিদিন অন্তত 5 মিনিট এর অভ্যাস করতে হয়। অনেক সময় দেখা যায় ধ্যান করার সময় আজ্ঞাচক্রে আমরা বেশিক্ষণ ঠাকুরের ছবিটি চিন্তা করতে পারি না, কিন্তু আমাদের মা বাবা বা অন্য কোনো প্রিয়জনের ছবি তার চেয়ে বেশি সময় আমরা নিজেদের চোখে ধরে রাখতে পারি, কারণ তাদের আমরা আমাদের প্রতিদিনের জীবনে কাছে পাই, অনুভব করি। তাই এখন থেকে নাম ধ্যান করার সময় আমরা ঠাকুরের চক্র ছবিটি নিয়ে বসবো এবং ঠাকুরের সঙ্গে নিজেদের সুখ দুঃখের কথা, আনন্দের কথা বলবো। ঠাকুর আমাদের সব রকমের কথাই শোনেন। এরকম অভ্যাসে আমরা ঠাকুরের রূপ অনেক বেশি সময় ধরে চোখ বন্ধ করেও আজ্ঞাচক্রে ধরে রাখতে পারবো। তারপর আমরা নাম ধ্যান শুরু করব। নাম ধ্যান দিয়েই ঠাকুরকে অনুভব করা যায়, এটা পূজনীয় অবিন্দা বললেন। তাহলে কি বললেন? ঠাকুরের চক্র ছবিটি নিয়ে বসবো এবং ঠাকুরের সঙ্গে নিজেদের সুখ দুঃখের কথা, আনন্দের কথা বলবো। ঠাকুর আমাদের সব রকম কথাই শোনেন। এরকম অভ্যাসে আমরা ঠাকুরের রূপটাকে অনেকক্ষণ ধরে চিন্তা করতে পারবো। আমরা কি সব সময় বিপদ হলে দুঃখের কথা, বিপদের কথাই ঠাকুরকে নিবেদন করব কেন? আনন্দের কথা ঠাকুরকে নিবেদন করা যায় না? ঠাকুর এক সময় দুঃখ করে বললেন, শুধু আমাকে সবাই দুঃখের কথা জানায়, বিপদের কথা জানায়, বিপদে যখন পড়ে তখন আমাকে মনে পড়ে। কেউ কারোর যদি আনন্দ হয়, সুখ হয়, সেই সমস্ত সুখের খবর, আনন্দের খবর কেউ আমাকে দেয় না। তাই ঠাকুরের সঙ্গে শুধু দুঃখের কথা নয়, ঠাকুরের সঙ্গে সুখের কথা, কিছু আনন্দ মুহূর্ত নিয়েও ঠাকুরকে নিবেদন করতে হয়। কারণ আমাদের সুখেই ঠাকুর সুখী, আমাদের দুঃখেই ঠাকুর দুঃখী। তাকে সবসময় দুঃখের খবর শুনিয়ে চিন্তিত করতে নেই, তাকে মাঝে মধ্যে আনন্দের কথাও শোনাতে হয়। তাহলে এইরকম করলে আমরা চক্র ফটোর সামনে অনেকক্ষণ বসে থাকতে পারবো। আমাদের কি কি আমাদের হয়েছে সারাদিনের ঘটনা আমরা ঠাকুরকে নিবেদন করব। কিভাবে নিবেদন করব? চক্র ছবির সামনে বসে নিবেদন করব। প্রতিদিন দীক্ষা নেওয়ার পর 5টা মিনিট আমরা ঠাকুরের কাছে বসবো। নাম সম্পর্কিত বিশেষ কথা শুনুন। দেখ, সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় নাম, বিশ্বাস। যখন আমাতে আমার গুরু হলো তখন আমি সদ্গুরু। আপনারা নিশ্চয়ই কথাগুলো শুনে বুঝতে পারছেন, এগুলো সব কিছুই ভাববাণীতে ঠাকুর বলেছেন। খুঁজতে হয় না, অর্থাৎ দিক দিগন্তে খুঁজে বেড়াতে হয় না, আলোড়ন তুলতে হয় নিজের মনের ভেতর, প্রার্থনা করতে হয় আকুল হয়ে ঈশ্বরের, আমি সঠিক নামের সন্ধান যেন পাই ঠাকুর। আর মনের গভীরে বিশ্বাসের অঙ্কুরে ক্রমাগত আকুতির জল সিঞ্চন করে যেতে হয় অনর্গল অফুরন্ত স্রোত ধারায়। মনের গভীরে বিশ্বাসের অঙ্কুরে ক্রমাগত আকুতির জল সিঞ্চন করে যেতে হয় অনর্গল অফুরন্ত স্রোত ধারায়। এইভাবেই আকুতির বাঁধন হারা আবেদনে আর নিবেদনের ভেতর থেকে জিজ্ঞাসু ভাব মন্থন হতে হতেই মানুষটি সদ্গুরু সহ যথার্থ নামের সন্ধান পায়, নাম পায়। সদ্গুরুর চরণে অর্থাৎ পরম পিতার অভয় আশ্রয়ে সুখ দুঃখের অতীত হওয়ায় অমৃত পথের যাত্রী হয়। বাণীর শেষাংশের আমি সেই মহা আমি পরম ব্রহ্ম নরবিগ্রহে তিনি সদ্গুরু। বিশ্বাসের ভেলায় নামের হাল ধরলে তখন সুখ দুঃখ কুচ ব্যাপে নহি, ছুটে সব উৎপাত। এরপর ধ্যান কিভাবে করতে হয় ঠাকুর মহাভাবাবস্থায় বলে গেছেন, ভালো করে শুনুন। চক্রছবির সামনে কিভাবে আপনারা সুখ দুঃখের কথা আলোচনা করবেন আমি আপনাদের শেয়ার করলাম। এরপর আমি আপনাদের শেয়ার করব যে কিভাবে মানে আমাদের ধ্যান করতে হয়। মহাভাবাবস্থায় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন কিভাবে নাম করলে আমরা অতি শীঘ্রই ফলাফল পাব। কুটস্থে সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়ে যায়, তখন আমাতে মিশে যায় কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। স্থির চিত্তে মনকে একাগ্র করে শান্তভাবে স্থিত হয়ে সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে কুটস্থে তথা আজ্ঞাচক্রে তথা তেসরা তিলে মনকে সন্নিবেশিত করে ধ্যান করতে নির্দেশ দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর মহাভাবাবস্থায় বলেছেন, আমাতে অর্থাৎ পরব্রহ্মে বিলীন হয়ে যাওয়া, ধ্যানের সঙ্গে যুগপৎ নাম করে যাওয়াও সাধনার এক আবশ্যিক প্রণালী। অনর্গল অবিরত অবিরাম অবিচ্ছিন্ন তৈলধারার মতো নাম করে যেতে হবে, তাহলেই শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শুদ্ধতার পথে দ্রুত এগিয়ে যাওয়া যাবে, সিদ্ধির পথে ঈশ্বর সান্নিধ্যের পথ সুগম হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে বলে দিয়ে গেছেন, এত সুন্দরভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন। তাই নাম আমাদের এইভাবেই করতে হয়। আর এখানে একটা কথা ঠাকুর বললেন, এটা আপনারা বুঝতে পেরেছেন তো? প্রস্থে সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়, তখন আমাতে মিশে যায় কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। স্থির চিত্তে মনকে একাগ্র করে শান্তভাবে স্থিত হয়ে সর্বোচ্চ শ্রেষ্ঠ স্থানে কুটস্থে তথা আজ্ঞাচক্রে তথা তেসরা তিলে মনকে সন্নিবেশিত করে নাম ধ্যান করতে নির্দেশ দিয়েছেন। তাহলে ধ্যান করতে কিভাবে নির্দেশ দিয়েছেন, ঠাকুরের নির্দেশ আপনারা প্রত্যেকেই শুনলেন। এই ধ্যান ঠিক এইভাবেই আমাদেরকে করতে হবে। এইভাবে ধ্যান করলে লাস্টে আবার ঠাকুর এই কথা বলে দিলেন যে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক শুদ্ধতার পথে দ্রুত এগিয়ে যাওয়া যাবে, সিদ্ধির পথে ঈশ্বর সান্নিধ্যের পথ সুগম হবে। এইভাবেই ঠাকুর বলেছেন। নাম সম্পর্কিত দুই একটা বাণী ঠাকুর দিয়েছেন, আজকে আমি আপনাদের শোনাচ্ছি। ধ্যান মানে হচ্ছে কোনো বিষয়ে চিন্তন মনন, ওই ধ্যেয় সম্বন্ধীয় অর্থনাথ সুলোকগুলির সহিত সর্বত সঙ্গতির সার্থক তাৎপর্য নিয়ে করণীয় ও চলনের সিদ্ধান্তে উপনীত হওয়া। ধ্যান বা মননের ভিত্তি যা সার্থক সঙ্গতি নিয়ে ক্রমশ বোধ ও কৃতি কৌশলে উদ্ভাসিত হয়ে ওঠে। ঠাকুর বললেন, নাম করো, নামের প্রতি লক্ষ্য রেখে, স্মরণে রেখে যেন তার চলন, চরিত্র, চাহিদা তোমাতে প্রতিফলিত হয়ে ওঠে। তাহলে আমাদের এমনভাবে নাম করতে হবে, নামের প্রধান উদ্দেশ্য আমাদের থাকবে তার চলন, চরিত্র, চাহিদা তোমাতে প্রতিফলিত, মানে আমি যে নাম করছি আমাতে যেন প্রতিফলিত হয়ে ওঠে, ঠাকুরের চিন্তা ভাবনাগুলো যেন আমাতে প্রকাশ পায়। আর সেই রঙে রঞ্জিত হয়ে সক্রিয়ভাবে তুমি তৎপর হয়ে চলো। তামিলি সোহাগ গৌরবে তাত্ত্বিক সঙ্গতির অর্থ মূর্তরায় নিজেকে উন্নীত করে তুলতে তুলতে। পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, নাম মানেই গতি, আনতি। যে নামই করতে যাও না কেন তদ্বিষয়ে আনতি এনে তচ্চিত্ত হয়ে সেই বোধে ভাবিত হও। নামই করো আর মন্ত্রপাঠই করো।
যদি তাতে আনতি না থাকে, তচ্চিত্ত যদি না হয়ে ওঠো, সব কিছু নিয়ে সেই ভাব সম্বেগী দোতনায় বোধানুগ সিদ্ধান্তে উপনীত যদি না হও, তা যদি তোমাতে স্ফূর্ত না হয়ে ওঠে সঙ্গতি নিয়ে বিহিত অর্থনায়, যা দিয়ে তোমার চলনীয় করণীয়গুলিকে নির্ণয় করতে পারো, তাহলে নাম করা, মন্ত্র জপ করা অর্থহীন হয়ে উঠবে। এইভাবে ঠাকুর নাম করতে বললেন। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে আমাদের শিখিয়ে দিলেন কিভাবে নাম করতে হয়। নাম করে শুধু নাম করতে বসে কি কথা বলবো, কি ঠাকুরকে বলবো, আপনার নিজের কথা ঠাকুরকে বলবেন, আপনার সুখ দুঃখের কথা বলবেন, আনন্দের কথা বলবেন, আর ঠাকুর কি চান সেটা ঠাকুরের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করবেন। তার চাওয়াটা আপনি পূরণ করতে কিভাবে পূরণ করবেন সেটা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন। আপনার করণীয়গুলো আপনার কাছে দেখবেন স্পষ্ট হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তার চাহিদাগুলো পূরণ করতে করতে দেখবেন তার সমস্ত লক্ষণগুলো আপনাতে প্রকাশিত হচ্ছে। তখন জানবেন আপনার ধ্যান সার্থক হয়েছে। নাম করা, মন্ত্র জপ করা, পরম দয়াল শ্রী ঠাকুর আমাদের যে বীজ মন্ত্র দিয়ে গেলেন, খুব জোরে জোরে মনের সাথে তা জপ করুন। যত মনের ভেতরে জপ করবেন তত কাজ হতে থাকবে, আর তত আপনার সুন্দর সুন্দর চিন্তাগুলো মনের মধ্যে ফুটে উঠবে। তো এইভাবেই আমরা ধ্যান করব, এইভাবেই নাম করব এবং সাধনার পথে এগিয়ে যেতে থাকব। আর এতেই আমরা ঠাকুরকে অনুভব করব। এ ভিন্ন ঠাকুরকে অনুভব করার মতো আমার মনে হয় আর কোনো পথ নেই। একমাত্র এই বীজ নামই আছে যেটাকে স্মরণ করলে আমার সমস্যার সব সমাধান হবে, আর তার সাথে সাথে আমার মন শরীর সব শান্ত হবে। এইভাবে এগিয়ে চলুন। নামের এই বিশেষ কয়েকটি কথা আজ আলোচনা করলাম, আপনারা সকলে এগুলো শুনুন, শেয়ার করুন এবং নিজেদের মধ্যে প্রসঙ্গ চালিয়ে যান। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, জয় গুরু।